দেখুন এখানে আমসত্ত্বর কালার, মানে আমের পিউরিটা দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন এখানে আমসত্ত্ব পিউরিটা, আমের পিউরিটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকটা খেলিয়ে দিচ্ছি সুন্দর করে, চারিদিকটা সমান করে নেব। দেখুন আমসত্ত্বগুলো কত সুন্দর শুকনো হয়েছে, শুধু ফ্যানের নিচে দিয়ে, কিন্তু ফ্যানেতে ফ্যানের নিচে দিয়ে আমি শুকনো করেছি, একদম রোদ্দুরে দিয়ে দেখুন। আর পুরো ওপর থেকে থালাগুলো দেখা যাচ্ছে, প্রতিটা থালা কিন্তু ওপর থেকে দেখা যাচ্ছে, দেখে নিন, দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি। আজকে আমি বানাবো ঝড়ে পড়া পাকা আমের আমসত্ত্ব। এই রেসিপিটা কিভাবে বানাই আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন শুরু করা যাক। দেখুন কালকে রাত্রে ঝড়তেই আমগুলো কিন্তু সব পড়ে গিয়েছে, প্রায় গাছের আম সব শেষ হয়ে গেছে। দেখুন এবার ছোটো বড় সব রকমই সাইজে আছে। আর এই আমগুলো কিন্তু আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর যেহেতু আমাদের গাছের আম একটু তো পাতার দাগ হবে, দেখছেন কেউ কখন কোনো আমটা ফ্রেশ আছে, কোনো আমটার দাগ দাগ দাগ, কিন্তু সবগুলোই পাকা। আর এতগুলো কিন্তু আমি আমসত্ত্ব বানাবো না, কিছুটা নেব। তার জন্য এখানে একটা বটি নিয়েছি। দেখুন এই বটিটা, যেগুলো বটি দিয়ে ছাড়ানো যায় বটি দিয়ে ছাড়াবো, আর বাদ বাকিগুলো যেগুলো তলতলে হয়ে গেছে সেগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নেবো। দেখুন এখানে আমগুলো আমি সব ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমগুলো কিছুটা আম রয়েছে, এগুলো কিন্তু কাঁচা, অন্য দিনে ফিরে আমি একইভাবে আমসত্ত্ব বানিয়ে নেবো। কেননা আম কিন্তু কদিন ভোর প্রচুর খাচ্ছে, আর বাচ্চারা তো একদমই খেতে চাচ্ছে না। তার থেকে ওই আমসত্ত্ব করে রাখলে যে কোনো চাটনি বা মাঝে মাঝে বিকালে করে অসময়ে তো যখন আম থাকবে না তখন খাওয়া যাবে। কিন্তু এখানে দেখুন এখানে আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি, ডেকচি বাটি, আর এখানে দেখুন চালুনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পিস পিস করে কেটে মিক্সারে পেস্ট করে নিতে পারেন। এবার দেখুন এই চালুনি দিয়ে আমি আমগুলো অনায়াসে কিন্তু সব পড়ে যাবে। আর দেখুন আমি ছোট থেকে বড় সব রকম কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর অনেক আম কিন্তু লোকেদের দেওয়া হয়ে গিয়েছে, আর বড় বড়গুলো তো সব গুড়িয়ে নিয়েছে। আমাদের যার আগেতে, আমাদের তো এখানে গাছ ছিল, বাইরের ভিতরে গাছ নয়, আমাদের সেই যেতে হবে সেই ফিশারিতে। আমরা যেতে যেতেই তারা বড়গুলো সব গুড়িয়ে নিয়ে চলে গেছে, ছোটোগুলো বাদবাকি ছোটোগুলো রয়ে গেছিলো, ওগুলোই আমরা নিয়েছি। দেখছেন কত সুন্দর হচ্ছে। দেখুন এটা, এই আমটা আপনারা ভাবছেন কাঁচা, মানে ডাঁসা, কিন্তু ডাঁসা নয়। এটাও দেখুন কত সুন্দর পড়বে।
এই দেখো এরা কি কাজ করছে, কাজ করছে কি দেখো।
আপনার পিঠে সিদ্ধ করা যে ডেকচি হয় বা থালা হয় সেই দিয়েও আপনারা কিন্তু আমটা এরকম ছেড়ে নিতে পারেন, করে নিতে পারেন। দেখুন কত সুন্দর পড়ছে। আমি দেখুন আমার এখানে আমগুলো সব মেল্ট করা হয়ে গেছে। দেখুন রস বার করে নিচ্ছি। দেখুন আমের পিউরি আমার সব বার করে কত সুন্দর পড়ছে দেখে নিন। আর এখানে দেখুন কত হয়েছে, দেখুন দেখেছেন? এরমভাবে কিন্তু আমি আমগুলো সব বানিয়ে নিয়েছি। এটাই লাস্ট। কত সুন্দর আমের পিউরিগুলো পড়ছে আর একটা মসৃণ। দেখুন সব কটা আমার মেল্ট করা হয়ে গেছে। আর দেখুন কতটা আমের পিউরি বার হয়েছে আর কত সুন্দর দেখুন কালারটা দেখুন, দেখেছেন? একটু হয়তো আমার সময় লেগেছে। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ করে নিয়ে চটকে ছেঁকে নিতে পারেন বা মিক্সিং জারে কেটে কেটে নিয়ে পেস্ট করে নিতে পারেন। আমি কিন্তু ওইরকমভাবেই আমার একটু সুবিধা হয় বলে একেবারে ছাঁকা হয়েছে। আর কত দেখুন মসৃণ দেখুন পড়ছে, দেখুন কতটা মসৃণ পড়ছে দেখেছেন, একটু ছিপড়ে নেই। যেহেতু আমি ছাঁকনির মধ্যে একেবারে কাজটা করে নিয়েছি, তাই দেখুন এবার আমি ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে যাব। এটা তো এখন পাক করতে হবে, করে তো তবে আমসত্ত্বটা বানাতে হবে। তার আগে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে থালা টালাগুলো ধুয়ে নিই, হাতগুলো পরিষ্কার করে রেখে নিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি আমি আমের পিউরিটা নিয়ে এসে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরেতে দেখুন উনানটা জেলে দিয়েছি আর কড়াও বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে আমের পিউরিটা ঢেলে দেবো। দেখছেন কত সুন্দর একদম স্মুথ একটা পেস্ট বার হয়েছে। দেখুন আমের পিউরিটা এখানে দিয়ে এবার আস্তে আস্তে আমি জাল দিতে থাকবো আর ঘাঁটতে থাকবো, নাহলে নিচেতে ধরে যাওয়ার সম্ভাবনা, যেহেতু আমের পিউরি তো খুবই ঘন দেখতে পাচ্ছেন। এবার আমি জাল দিয়ে দিয়ে একদম একটা ঘন ঘন আম সত্ত্ব করার মতন একদম রেডি করে নেবো। দেখুন দেখুন এখানে আমের পিউরিটা দেখুন কত সুন্দর ফুটে ফুটছে দেখে নিন, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, বিনা রং ছাড়া, কেমিক্যাল রং ছাড়াই দেখুন কালারটা দেখুন একদম আমের অরিজিনাল কালার। আমি এতে কোনো রং মেশাইনি, কিছু না। দেখুন আর কত সুন্দর ফুটে গাঢ় হয়েছে দেখেছেন। কিন্তু আপনারা উনানের জালটা কিন্তু একদম লোতে রাখবেন, আর লো মিডিয়ামে রাখলে একদম মানে নর্মাল না, আর একদম জোরে জোরে দেবেন না, যেহেতু আমটা খুবই ফুটবে, ফুটে কিন্তু চারিদিকটা ছিটকে গায়ে পড়ে পুড়ে যাওয়ার ভয় আছে। তাই আস্তে আস্তে আপনারা জাল দিয়ে খুব সাবধানে এই আমের পাল্পটা জাল দেবেন। দেখে নিন আর কতটা ঘন হয়েছে দেখে নিন। এবার এর মধ্যে আমি দেব দেখুন আমি এক চামচের মতন এতে লবণ দিচ্ছি, আপনারা চাইলে লবণটা দিতে পারেন, নাও দিতে পারেন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এর মধ্যে দিচ্ছি আমি এখানে চারশো গ্রাম চিনি নিয়েছি, আমি একশো গ্রাম মধ্যে রেখে তিনশো গ্রাম দেব, কেন আম কম মিষ্টি, মিষ্টি বেশি বা কম, যে সব আম তো এক সমান নয়। আর আমার এটাতে সাত আটটা গাছের আম রয়েছে, আমি মিষ্টিটা একটু দেখে তবে আমি আবার দেবো। এবার এই চিনি দিয়ে আবার আমি ঘাঁটতে থাকবো। নাড়া কিন্তু এতে বন্ধ করলে হবে না, নাহলে নিচেতে একদম দলা বেঁধে যাবে। দেখুন এখানে আমি চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এবারে কি কীভাবে হয়েছে বুঝবেন। দেখুন এই একটু খুন্তি করে নিলাম, এই একটু খুন্তি ডগাই করে নিলাম, নিয়ে দেখুন এখানে যে একটা থালায় এসছে, থালা আছে, এই থালার মধ্যে আমি একটু ফেলে দেখে নেব। দেখুন যদি গড়িয়ে যায় তাহলে জানবেন। দেখুন এই গড়িয়ে যাচ্ছে মানে আমার আরেকটু বাকি রয়েছে, আমি তাহলে আরেকটু রান্না করে নেব। দেখুন এখানে আমসত্ত্বটা আমার একদম তৈরি, মানে আমসত্ত্বর পিউরিটা রেডি হয়ে গেছে। দেখুন আর কতটা ঠিক এরকমই রাখতে হবে। দেখুন খুন্তির মধ্যে দিলে দেখুন আস্তে আস্তে পড়ছে। আর আপনাদের থালাতেও দেখাচ্ছি, তার জন্য দেখুন এখানে একটা থালা নিয়েছি, আর এই থালার মধ্যে দেখুন একটু ফেলে দিচ্ছি। দেখুন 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 খুব একটা কিন্তু জোরে জোরে আসছে না, একদম রেডি, ঠিকঠাক এরকম কিন্তু আমসত্ত্বর পিউরিটা রেডি করে নিতে হবে। এবারে আমি নামিয়ে নেব। এখানে দেখুন থালা নিয়ে নিয়েছি আমি অনেক কটা, দেখুন অনেক কটা, দেখুন এটা বড় থালা, সব কটাই কিন্তু বড় বড় থালা নিয়েছি। এই থালার মধ্যে দেখুন আমি এবার সাদা তেল মিশিয়ে নেব। প্রতিটা থালায় কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে থালাগুলো তেল মাখানো হয়ে গিয়েছে। এবারে ডাবল করে নিয়ে দেখুন আমি আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখুন, দেখুন ডাবল করে দিয়ে চারিদিকটা একটু ঝাঁকিয়ে সমান করে নিতে হবে। দেখেছেন আর কত কালারটা কত সুন্দর এসছে। দেখুন প্রত্যেকটা থালাটা আমি একইভাবে দিয়ে নেব। দেখুন সব থালাগুলো কিন্তু আমি সমান করে আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। দেখেছেন এখানে মোট আমার সাতটা থালায় লেগেছে। দেখুন বড় বড় কিন্তু দিয়েছি, কোনো থালাটা কিন্তু ছোট ছোট নয়, আর একটু আমি পাতলা করেই দিয়েছি। দেখেছেন আর কত সুন্দর লাগছে দেখুন। এবারে আমি কিন্তু রোদ্রে দেবো না, আমি কিন্তু সরাসরি কিন্তু ফ্যানের নিচে রেখে দিয়ে আমি শুকনো করে নেবো। আপনারা চাইলে কিন্তু রোদ্রে দিতে পারবেন, আমি কিন্তু বিকালে করেছি, তাই আজকে সারা রাতের জন্য কিন্তু আমি ফ্যানের নিচে রাখবো। ফ্যানের নিচেতে আজকে আলপুর মধ্যে কদিন লাগে দেখে শুকনো করে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখছেন এখানে মোট কিন্তু আমি সাতটা, এটা তো বড় একটা পুষ্প থালা দেখেছেন, বড় থালা, সবকটাই কিন্তু আমার বড় বড় থালায় দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে শুকনো হয়ে যাওয়ার পরে, আমসত্ত্বটা তৈরি রেডি হয়ে যাওয়ার পরে আপনাদের দেখাবো কতটা সুন্দর আমসত্ত্ব হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন এখানে আমসত্ত্বগুলো আমি দুরাত একদিনে শুকনো করে নিয়েছি ফ্যানের নিচেতে। আমি কিন্তু রোদ্র দিইনি। আর এখন আমি যে আমসত্ত্বটা করেছি রোদ রোদও ওঠেনি, বৃষ্টি হচ্ছে, আজকে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। দেখুন আর কতটা সুন্দর শুকনো হয়েছে দেখে আপনারা বুঝতে পারছেন। দেখুন থালার যে এই ফুল টুল, এই ফুল রয়েছে দেখতে পাচ্ছেন, পাতা ফুলের দাগ পুরো বোঝা যাচ্ছে। আর কতটা পাতলা হয়েছে দেখুন, প্রতিটা থালা কিন্তু দেখা যাচ্ছে। সবকটাই থালা নিয়েই আমি চলে এসেছি। এবার আমি দেখুন তুলে নেব, সবকটা থালা থেকে কিন্তু আস্তে আস্তে তুলে নেবো। এই তার জন্য কিন্তু এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, একটু ছুরি লাগবে যদি সাইড থেকে একটু আমাকে কাটতে হবে। দেখুন এই দেখুন ছুরি দিয়ে এক সাইডে করলে, আর এখানে তো আমাদের ছেলে মেয়ে তুলে খেয়ে নিয়েছে এক সাইড থেকে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, দেখছেন কতটা সুন্দর হয়েছে, ওয়াও। দেখুন আর পুরো আমার হাত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হাতের আঙুলটা কিন্তু সবই দেখা যাচ্ছে। আর কতটা কাঁচের মতো স্বচ্ছ হয়েছে দেখতে পাচ্ছেন, খুব মানে খুব সুন্দর হয়েছে। দেখুন পাকা আমের আম সত্ত্বটা দেখেছেন। এরমভাবে যদি আপনারা মাস বছর জুড়ে রেখে দিতে পারেন কিন্তু খুবই তো ভালো হবে। আমসত্ত্ব কিন্তু আমাদের বাচ্চা থেকে বড়রা খুবই পছন্দ করে। দেখুন আর প্রতিটা তাহলে একইভাবে আমি তুলে নেব। ওটা দেখুন এবার আমসত্ত্বটা আমি একটা ছুরি ছুরি দিয়ে চারিদিকটা কেটে দিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখুন এরকম আস্তে আস্তে দেখুন ওটা কি হয়, দেখুন কত সুন্দর হয়েছে আমসত্ত্ব। পুরো দেখুন আমার হাত পুরো দেখা যাচ্ছে, হাতের আঙুলগুলো দেখেছেন। আর পুরো ফুলের ডিজাইন, মানে থালার যে গেটের যে ডিজাইনটা পুরো আমসত্ত্বের মতন উঠে গিয়েছে। এবার পিস পিস করে আমি কেটে নেব। তার জন্য দেখুন এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। ছেলে মেয়েগুলো কোথায় গেল রে?
পড়তে বসেছে।
এবার আমি রোল করে নেবো। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেছেন? একইভাবে আমি সবকটা তুলে নেব। এখানে আমসত্ত্বগুলো সব আমার কাটা হয়ে গেছে। দেখুন চৌকো শেপে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর লম্বা করে কেটে নিয়েছি। দেখুন রোল করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। আজকের এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।